আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মুসুর ডাল রান্না করে দেখাবো। এটি রান্না করতে যতটা সহজ, খেতে কিন্তু দারুণ মজা। তো এখানে আমি মুসুর ডাল ধুয়ে রেখেছি, পানিতে ভিজিয়ে রেখেছি, ডালগুলো ফুটবে, তাড়াতাড়ি রান্না হবে। তো এখানে আমি টমেটো কুচি নিয়েছি, রসুন ছেঁচে নিয়েছি, আপনারা চাইলে কুচি করেও নিতে পারেন। তো পেঁয়াজ কুচি নিয়েছি আর কাঁচামরিচ। এখন আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে এখানে আমি তেল দিয়ে নিচ্ছি। এখন তেলের মধ্যে আমি ডাইরেক্ট বাগার দিয়ে তারপরে কিন্তু ডালটা রানবো, পরে আর কোনো বাগার দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো আমি এখানে ফোড়নের জন্য কালো জিরা, জিরা, শুকনা মরিচ আর তেজপাতা নিয়েছি দুটো। তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, সাথে এখন আমি রসুন কুচিগুলো দিয়ে দিব। তো রসুন কুচিগুলো দিচ্ছি, দিয়ে এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। আমি লবণটা আগে অল্প পরিমাণেই দিচ্ছি, আপনারা চাইলে লবণ আগেও দিতে পারেন বা পরেও দিতে পারেন, এটা কোনো সমস্যা না। তো আমি লবণটা আগে দিয়ে নিচ্ছি অল্প পরিমাণ। এখন আমি ভালো করে তেলে নাড়াচাড়া দিচ্ছি। তেলে নাড়াচাড়া করে এগুলো যখন বাদামি কালার হয়ে যাবে পেঁয়াজ আর রসুন, তখন আমি এখানে বাকি মশলাগুলো দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার মশলাগুলো এখানে দেব এখন। তো এখানে পেঁয়াজ রসুন বাদামি কালার হয়ে গেছে। তো এরকম কালার যখন হবে তখনই মশলাগুলো দেবেন, বেশি আবার পুড়বেন না, তাহলে তিতা লাগবে আর খেতে মজা লাগবে না। আর আবার কাঁচা অবস্থায় দিলেও কিন্তু ডালটা গ্রান আসবে না, খেতেও ভালো লাগবে না। তো দেওয়ার পরে এখানে আমি আদা বাটা দিয়েছি। রসুন বাটা যেহেতু লাগবে না, কারণ রসুন আমি যেহেতু ছেঁচে দিয়েছি আর রসুন বাটা দিইনি, আদা বাটা দিয়েছি। তো ভাজের ফাঁকি দিচ্ছি হাফ চামচ, হলুদের ফাঁকি হাফ চামচ, আর এখানে মরিচের ফাঁকি দিয়েছি হাফ চামচ। এগুলো দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। তেলে কিছুক্ষণ কষানো হয়ে গেলে তারপর এখানে আমি সামান্য পরিমাণ জল দিয়ে নেব। তো এখন আমি জল দিয়ে নিচ্ছি, তেলে একটু কষানো হয়েছে। এখন এখানে আমি টমেটো কুচিগুলো সাথে দিয়ে দিব। তো টমেটো কুচিগুলো দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে টমেটো যখন হয়ে যাবে, সিদ্ধ হবে, তখন আমি টমেটোগুলো খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেঙে ফেলবো। কারণ আমি কিন্তু আজকের ডালটা কোনো ঘুটনি দেব না, ভারী করব না, হাফ ভাঙা করে রানবো। সেজন্য টমেটোগুলো আমি এইভাবে খুন্তি দিয়ে ভেঙে চুরে নিচ্ছি, যাতে পরবর্তীতে টমেটো আলাম না থাকে। আলাম থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, এইভাবে মিক্স হয়ে গেলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও মজা লাগবে।
তো আমি এগুলো সব কিছু ভেঙে ফেলছি, দেখতে পাচ্ছেন যেভাবে আমি ভাঙছি সেভাবে মিক্স করবেন। এভাবে করলে দেখবেন তাড়াতাড়ি হচ্ছে। আর টমেটো হলে তখনই মিক্স করবেন। এখন মিক্স হয়ে গেলে তারপর এখানে আমি যে ডালগুলো দেখেছেন আমি ভিজিয়ে রেখেছি, সেই ডালের পানিগুলো ঝরিয়ে নিচ্ছি। ঝরিয়ে তারপরে এখানে আমি ঢেলে দিচ্ছি। অল্প একটু পানি আছে ডালে, সে পানি সহ আমি ঢেলে নিচ্ছি। তো এই পানিটুক দিয়ে আমি ডালটা ভালো করে আবার কষিয়ে নেব। তো সবগুলো ডাল আমি এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন আমি ডালগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেব। মিক্স করার পর এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না পানি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ। তো এইভাবে রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। আর এইভাবে আমি বলতে পারি দারুণ মজা লাগবে। এইভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন অনেক মজা, খেতেও অনেক মজা। আপনারা একবার খেলে বারবার শুধু ডাল দিয়ে ভাত খেতে চাইবেন। তো এখানে আমার ডালগুলোর পানি শুকিয়ে গেছে। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু নাড়াচাড়া দেওয়ার পরে হাফ ভাঙা করছি। করার পরে এখানে আবার পানি দিয়ে নিচ্ছি পরিমাপ মতো। এখন আর কষাবো না, এখন ডাইরেক্ট পানি দেবো, যতটুকু পানি লাগবে, যতটুকু আমি রাখবো ততটুকু। তো বলক যখন আসবে তখন এগুলো আমি ডালগুলো হাফ ভাঙা করে নেব খুন্তি দিয়ে, আমি কোনো ঘুটনি দেব না। আর যদি আপনাদের অসুবিধা হয় তাহলে আপনারা ঘুটনি দিয়ে ঘুটনি দিতে পারেন, সমস্যা নেই। তাতে এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিও যদি আপনাদের দেখে ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাটন করে রাখবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যায়। তো ডালগুলো বলক হওয়ার পরে দেখতে পাচ্ছেন এখন আমি এগুলো ভালো করে খুন্তি দিয়ে লাড়াচাড়া দিয়ে ভেঙে নেব। ভেঙে তারপরে আমি এখানে পরিমাণ সব কিছু দিয়ে নিয়েছি, লবণ চেখে নিয়েছি যতটুকু লবণ লাগবে। আপনারাও এভাবে করে দেখবেন, অসম্ভব মজাদার একটা খাবার। সত্যি রান্না যতটা সহজ খেতে কিন্তু অনেক মজা। দেখতে পাচ্ছেন খুবই সহজ হয়েছে রান্নাটা, খুব তাড়াতাড়ি অল্প সময়ে কিন্তু এই ডাল রান্নাটা হয়ে যায়। তো আমি এখানে বেশি পাতলাও করিনি, বেশি ভারীও করিনি, তো মিডিয়াম আছে মতন রেখেছি। এভাবে রান্না করে আপনারা খেয়ে বলবেন কেমন হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।